এই প্রথম মৎস্য মেলা অনুষ্ঠিত হলো আমবাসায়। শুক্রবার সন্ধ্যায় প্রথমবারের মতো আমবাসা চান্দ্রপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে ধলাই জেলা ভিত্তিক মৎস্য মেলা 2025 অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে দুদিন ব্যাপী জেলাভিত্তিক মৎস্য মেলার উদ্বোধন করেন ধলাই জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস। উপস্থিত ছিলেন ধলাই জেলার জেলা শাসক সাজু ওয়াহেদ এ, বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মা, সহকারী সভাধিপতি অনাদি সরকার, আমবাসা পৌর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার, বিশিষ্ট সমাজসেবী অজয় অধিকারী সহ অন্যান্যরা। মঞ্চের অনুষ্ঠান শেষে উদ্বোধক সহ অতিথিরা বিভিন্ন দপ্তরের স্টলগুলি উদ্বোধন করেন। মৎস্য দপ্তরের বিভিন্ন স্টলগুলি ঘুরে দেখেন অতিথিগণ।
প্রথমবারের মতো ধলাই জেলায় জেলাভিত্তিক যে মৎস্য উৎসবের আয়োজন করা হয়েছে, তার পাশাপাশি দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন দপ্তর, যেমন হর্টিকালচারের পক্ষ থেকে পুষ্প প্রদর্শনী এবং এগ্রিকালচার থেকে সবজি প্রদর্শনী রাখা হয়েছে। তো ধলাই জেলার চান্দাইপাড়া মাঠে। তো আজকে দেখা যাচ্ছে যে এই মেলার যে প্রথম থিম ছিল যে মৎস্য, তার পাশাপাশি যে পুষ্প প্রদর্শনী এবং এগ্রিকালচার ডিপার্টমেন্টের যে সবজি প্রদর্শনী রাখা হয়েছে, তো মেলার অনেকটাই আরও সৌন্দর্য বেড়ে গেছে। প্রথমে আমরা আসার পর যে পুষ্পগুলো দেখলাম, দেখে আমাদের মনটা অনেকটাই ভালো হয়ে গেল। সেই জায়গায় যে মৎস্য চাষিরা আজকে এখানে উপস্থিত হয়েছেন, তো আগামীকাল আমাদের এখানে আমাদের রাজ্যের মাননীয় যিনি মন্ত্রী মৎস্য দপ্তরের, উনি আসবেন, ওনার হাত ধরে মৎস্য চাষিদের পুরস্কৃত করা হবে এবং আগামী দিন যাতে রাজ্যে মৎস্য চাষিরা স্বনির্ভর হতে পারে এবং আত্মনির্ভর হতে পারে, সেই জন্য রাজ্য সরকার প্রতিনিয়ত ওনাদের পাশে আছে। তো সেই জায়গায় আমি আশা রাখবো, যারা মৎস্য চাষিরা এখানে এসেছেন, যাতে আপনারা সাথে অন্যরাও যাতে মৎস্য চাষে আগ্রহ প্রকাশ করে, এই জন্য সবার কাছে আহ্বান রাখবো, আপনারাও এগিয়ে আসুন। কারণ সরকার সবাইকে চাকরি দিতে পারবে না। যদি মৎস্য চাষি বলুন বা পুষ্প প্রদর্শনীর যে পুষ্প যে চাষ সেটাই বলুন বা সবজি চাষই বলুন, যে কোনোভাবেই আত্মনির্ভর হওয়া যায়। সবাইকে আগ্রহ প্রকাশ করব, আপনারা যে কোনো কাজই ছোটো নয়, এগিয়ে আসুন, এসে আপনারা স্বনির্ভর হন। সবাইকে নমস্কার।